মার্ক লিখিত সুসমাচার দুই অধ্যায় তেরো থেকে সতেরো পদ। প্রভু যিশুর নানাবিধ অলৌকিক কর্ম ও উপদেশ। পরে তিনি আবার বাহির হইয়া সমুদ্র তীরে গমন করিলেন এবং সমস্ত লোক তাহার নিকটে আসিল, আর তিনি তাহাদিগকে উপদেশ দিলেন। পরে তিনি যাইতে যাইতে দেখিলেন আলফির পুত্র লেবি করগ্রহণ স্থানে বসিয়া আছেন। তিনি তাহাকে কহিলেন, আমার পশ্চাৎ আইস। তাহাতে তিনি উঠিয়া তাহার পশ্চাৎ গমন করিলেন। পরে তিনি তাহার গৃহমধ্যে ভোজন করিতে বসিলেন, আর অনেক করগ্রাহী ও পাপী যিশুর ও তাহার শিষ্যগণের সহিত বসিল, কারণ অনেকে উপস্থিত ছিল, আর তাহারা তাহার পশ্চাৎ চলিতেছিল। কিন্তু তিনি পাপী ও করগ্রাহীদের সঙ্গে ভোজন করিতেছেন দেখিয়া ফরিসীদের অধ্যাপকেরা তাহার শিষ্যদিগকে কহিল, উনি করগ্রাহী ও পাপীদের সঙ্গে ভোজন পান করেন। যিশু তাহা শুনিয়া তাহাদিগকে কহিলেন, সুস্থ লোকদের চিকিৎসকের প্রয়োজন নাই, কিন্তু পীড়িতদেরই প্রয়োজন আছে। আমি ধার্মিক দিগকে নয়, কিন্তু পাপীদিগকে ডাকিতে আসিয়াছি। ইহাই খ্রিস্টের সুসমাচার।